পাখি রে পাখি রে তোমায় খুঁজে যে বেড়া
কোথায় তুমি?
তোমায় ডাকি তোমার পাখিরা দেখা দাও আমায়। পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ? আমি যে এই ভিড়ের মাঝে তোমাকে হারিয়ে ফেলেছি পাখিরাজ, আমি যে তোমাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না। আরে ও বনের পাখি রে, ডাকি রে তোরে খুঁজিয়া না পাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা।
পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ? আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে সাড়া দাও না পাখিরাজ।
আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তুমি কোথায় পাখিনি? আরে ও আমার পাখি রে, সাথী রে, তোমায় খুঁজিয়া বেড়া, তোমায় খুঁজে ফিরে আমি পাখি কমল বিলে যা।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি,
তুমি কোথায়? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না। আরে ও আমার সাথী রে, ডাকি রে বন্ধু, ডাকে দাও সাড়া, কোথায় গেলে পাবো তোরে আমার নাই জানা।
পাখিনি কোথায় তুমি পাখিনি?
তুমি কোথায়?
আমি তোমার পাখিনি দেখতে পাচ্ছি না, কোথায়? আরে ও আমার সাথী রে, ডাকি রে তোরে, ডাকে দাও সারা, তোমার পাখিরা খুঁজে পাখি তোমায় বসি দিছে। পাখিনি, তুমি
তুমি কি তুমি দেখা দেবে না পাখিরাজ? একটিবার এসে দেখা।
পাখিনি, তুমি এখানে পাখিনি?
পাখিরা,
আমি তো তোমাকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে যাচ্ছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
আমিও যে তোমাকে খুঁজছিলাম।
পাখিনি, তুমি এখানে কি করছো পাখিনি?
আমি রাগ করেছি,
পাখিনি, কেন রাগ করেছো একটু বলবে?
বলবো না।
রাগ করেছো অথচ তুমি আমাকে বলবে না। তুমি একদিন বলেছিলে আমার হাত ধরে, পাখিরাজ তুমি ছাড়া এই ত্রিভুবনে তুমি ছাড়া আর যে আমার কেউ নেই।
আমি এখনো তো তাই বলি, তুমি ছাড়া আমার কেউ নেই। তাও
তাহলে বলবে না কেন? ও বুঝেছি, আমি ছাড়া তুমি আরেকটি পাখিরাজ পেয়েছো তাই না?
মোটেও না, তুমি পেয়েছো।
তাহলে আমি তোমাকে
এর জন্যই তো সাত দিন গৃহে ছিলে না।
পাখিনি কেন যে গৃহে ছিলাম না সেটা আমি তোমাকে অবশ্যই বলবো, কিন্তু বলছি কি পাখিনি, হঠাৎ করে এত সুন্দর একটা পরিবেশে কিন্তু তোমার মুখটা দেখছি শুকনা।
শুকনো থাকবে না, নেই
কেন? কি নেই?
আহার।
আহার নেই?
না,
এটা কথা বললে পাখিনি, তাহলে আহার জন্য কি করতে হবে?
এনে দাও।
পাখিনি, আমি তোমাকে এই কমল বিলে, কমল বনে কোত্থেকে তোমাকে আহারের ব্যবস্থা করে দেবো পাখিনি?
আমি এত কিছু জানি না, তুমি যেখান থেকে পারো এনে দাও।
পাখিনি, আজকে দেখতে পাচ্ছ আমি তোমার সাথে নাচতে নাচতে সেই মাকড়সার জালের মতো আটকে যাচ্ছি। তাহলে বোঝো পাখিনি আমি তোমাকে কতটা ভালোবাসি।
কখন শোনো না, কখন জানি বেজে পড়ে যাই।
বলো পাখিনি, তাহলে কি করতে হবে?
এনে দাও।
আহার এনে দিতে হবে। হ্যালো, কমে গেছে গা।
বারবার।